Two thousand twenty six. সম্মানিত আমার প্রাণপ্রিয় ফুলবাড়ি গেট ও ফুলবাড়ি গেটের আশেপাশে যারা অবস্থান করছেন, ফুলবাড়ি গেটে টুটুল স্মৃতি ব্যাডমিন্টনের টুর্নামেন্ট টু থাউজেন্ড সিক্সের সেমিফাইনাল খেলা চলতেছে, এখনই শুরু হয়ে যাবে।
এখনই শুরু হয়ে যাবে। হয়, তুমি তো দেবা মনে হয় ফেসবুকে। তুমি
হ্যাঁ, আমি তো খাইলাম কেবল একটা।
হ্যাঁ, আমি ওই টিম নিচ্ছি, ওইটা বুঝলাম না কি কইলি। আমিও তো তাই কইলাম, আমি ওই দুইটা আছি, ওই দুটো দুইটা আমি
হইলো ফুল প্যান্ট।
বাটা খায়। ওই লাইভে আসলাম, আমিনুল স্যাররে কইলাম যে ছুটি নিয়েছি, মাথা ব্যথা করে, লাইভ যদি দেয়
ছুটি নেছো দুপুরে?
এটা কইছো?
আরে না,
হ্যাঁ
চারজন চারটে চা, ও তো সিগারেট খায় না, ওর জন্য একটা কলা, আমার একটা ডারবি, ওর একটা বিধবা সিগারেট, আর তুমি যেটা খাও বাজি, আমি এই হাফ প্যান্ট। কালকে অফিসে দশটায়, দশটায় টিভি
হ্যাঁ, ওই এখন, আরে এখন খেলা শেষ হবে তাই খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা হয়েছে, খাইছি।
হ্যাঁ, আবার আবার কও, এই আবার কও,
খাইছো?
আমি হাফ প্যান্ট আর বাটি, আরো আছে
প্রমাণ রাখতে হবে।
ওই দুটো বাড়ি দে,
তুমি কোন দল? তুমি কোন দল? এই তুমি কোন দল? এই দল।
হ্যাঁ হাফ প্যান্ট, হাফ
আচ্ছা ঠিক আছে, আপনার তুমি ওই ওই দল।
হাফ প্যান্ট আর ফুল প্যান্ট খেলা।
আয়, আমি ওই দল।
এই ফুটকা দুটো কি খেলবে কেন, ওই দুটো কি খেলবে, লাফাই লাফাই খেলবে
এই ওই কি সেই পোলাটা না?
না না,
ওই যে ওইটার মতো, ওই যে যশোরের ওইটার মতো, ওইটার মতোই তো লম্বা।
ওইটার মতোই লম্বা।
হ্যাঁ,
ওইটার মতোই।
ওই দল জিতার সম্ভাবনা বেশি।
তুমি তো হারিয়ে গেছো।
তুমি তো হেরে গেছো শিমুল।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বললাম যে ওই দল জিতার সম্ভাবনা, কিন্তু আমি তোকে খাওয়াবো।
তাহলে
হ্যাঁ,
সুধী দর্শক মন্ডলী, এখনই শুরু হতে যাচ্ছে বি গ্রুপের প্রথম রাউন্ডের খেলা।
ঠিক আছে।
এই খেলায় আমার ডাইন পাশে আছে খুলনা থেকে আগত
এগুলা একটা স্ট্যান্ড পাতায় ছেড়ে দিতে হয়, তাহলে ভালো।
খুলনা থেকে আগত আড়ংঘাটা
ও আরঙ্গাটা, ওরা আরঙ্গাটা।
আলাউদ্দিন ও তার সাথী, এবং আমার বাম পাশে আছে গোপাল গোপালগঞ্জ থেকে আগত
হ্যাঁ তো তো আমার দলই ঠিক আছে, আরঙ্গাটা খুলনার এই আশেপাশে
পল্লব ও রাব্বি। লাইন জাজ লাইন জাজ লাইন জাজ ওই সামনে একবার বললো, ও দেখা যায় না, দূরে দূরে সামনে আগে।
এই কোনার তো নেই,
আচ্ছা
এই কোনায় তো নেই লাইনম্যান কই?
ঠিক আছে, লাইন জাজ
এই কোন লাইন যাচ্ছে আছে।
আরে না, তুমি যাও আবার।
এই কি হয়েছে?
না না পাগল নাকি, পরে একটা
এই সাইড লাইন জাজ কই?
টুর্নামেন্টের খেলা তুমি এ করো। ওই যে ওই যে আসতেছে।
ওই যে আছে, ওই যে ভাইয়া একটু একটু সাইড দাও
লাইসম্যান বস্তি দাও, লাইসম্যান বস্তি দাও।
এইখানেই ভাইয়া, এই এই কোনায় বসে।
হ্যাঁ
এই পাশে একজন, এই পাশে
হ্যাঁ মিলামিশা বসে ছোট ভাই। হুম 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 ছোট ভাই তুই
একটা চেয়ার দেন, একটা চেয়ার দেন।
চেয়ারটা নিয়ে ওই কোনায় তুমি ওই যে ইরার না এমাসের পোলাপান যে খেলা দেখে এই তো বেশি
হ্যাঁ, আমরা ফুলবাড়িও আসতাম না।
লাইভে তো চলে যাচ্ছে
আরে চব্বিশ জন জয়েন হয়ে গেছে ইউটিউবের মতো জায়গায়, বুঝো?
তা আমাকে কথা নেই তাহলে তো দর্শকের কথা নেই ভাই, আপনার মতামত কি?
বলো। না না, তোমার মতামত দাও।
আমার মতামত হচ্ছে আড়ংঘাটা অবশ্যই জিতবে, আড়ংঘাটার সাপোর্টে আমরা সবাই আছি।
বলো বলো আর কি বলবো
আর ক ক ক ক মানিকগঞ্জের মানিক ভাই, মানিকগঞ্জের মানিক ভাই, পে স্কেল অবশ্যই বাংলাদেশ সরকারি
না তো অন্য জায়গায় চলে গেল, খেলার মধ্যে পেস খেলা আছে, দাবি দাবি সব জায়গায় তোলা যায়।
পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিতে হবে। হ্যাঁ,
পেস খেললে কি তাল বাহানা চলবে না? হ্যাঁ?
পে স্কেল নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।
তো তুমি কি না জেনে র্যাকেট খেলো? এখনই খেলা শুরু হয়ে যাবে।
আকাশ আর ইয়ে। আমি টুটুল স্মৃতির পক্ষ থেকে প্রত্যেক বছরই আমাদের আয়োজনে কিছু না কিছু ভিন্নতা থাকে।
আরে প্রত্যেক খেলায়
যেহেতু আমাদের একটা ফাইনাল গেম ছিল, একটু দেরি হয়ে গিয়েছিল, আমাদের আমন্ত্রিত খেলোয়াড়দের জন্য একটি উপহার আছে। এখানে আমাদের বড় ভাই বাচ্চু শেখ, তাকে অনুরোধ করব, ওইটা দাও তার হাতে, অনুরোধ করব আমাদের রাব্বি ও পলককে তাদের টি শার্ট দুটি উপহার দেওয়ার জন্য।
তাহলে হবে।
আরে হাতে তালে কি ফেলতে করল হয়,
এত দর্শক তালি নাই।
এটা ফুলবাড়ি গেটের একটা মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ
ধন্যবাদ। যদি সম্ভব হয় একটু পরে খেলো পলক।
কোন জায়গা? হয় হয় ভাই আসেন।
আমাদের আমন্ত্রিত আরেকজন অতিথি আমার ছোটবেলার বন্ধু ফখরুল ইসলাম পিকলু, বিশিষ্ট ব্যবসায়ী ও
নাদিম একটু সরা যায়,
জায়গা নেই তো,
সমাজসেবক এবং আমার পাশে একজন
ও ওরে একটু
ও সরবে কোন জায়গা? চেয়ার পুরো
অন্যতম ক্রীড়া অনুরাগী, আজকে আমার ডাকে মাঠে এসেছে। তাকে অনুরোধ করব আমাদের সামনের আলাউদ্দিন এবং আকাশ এদের টি শার্ট দুটি উপহার দেওয়ার জন্য। টি শার্টটা ধরে দে, ধরে দে, ঘুরে দে।
কালকে কালকে সন্ধ্যাতে রাত দুইটা
হ্যাঁ, এইভাবেই দে। হ্যাঁ, টুটুল স্মৃতি টি শার্ট।
আড়াইটা লাইন যাচ্ছে।
ওকে, ধন্যবাদ। আমরা তাহলে খেলায় গেলাম মাঠে।
ইসলামের বড় পাড়ায়
কালকের খেলা ভালো হয়েছিল, প্রথম খেলাটা
কালকের ওই সি ক্যাটাগরি ছিল, আজকে বি ক্যাটাগরি। কালকে ষোলোটা টিম, আজকে আবার আটটা।
ফাইনাল কবে দিয়ে দেবেন?
হ্যাঁ আজকে আজকে কালকেরটা হয়েছিল কি দেরি হয়ে গেছিল দেখে আজকে দিছে ফাইনালটা, আর আজকেরটা আজকে ক্লিয়ার করে।
এইটাই হ্যাঁ, হোজাইফা ওরা নপাড়াতে একজন ছিল আর যশোর
ওরা সেমিফাইনালে
ওরা ভালো খেলছে।
আঙ্কেল একটু সরে
কারে?
আঙ্কেল একটু mic.
Okay okay.
Line just attention please. Now start. Love one love. Point one love. Point one one.
Point two one.
হুম।
Point three one. Point
আমি কি কব নাদির?
four one.
ও।
Point
আরে হবে তো আস্তে আস্তে, দেখো খেলা তো শুরু।
five one. Ball.
Right
Point two five. Point
Shimul, Shimul, আমার দুটো ঘাবড়াই গেছে,
three five.
তোমার দুটোই ভালো খেলবে, তুমি দেখো।
ঘাবড়াই গেছে।
ওই যে দেখছো?
Point
Shot shot.
four five.
কি কি এটা শর্ট না, এটা শর্ট না মামা।
আরে আমার দুটো ঘাবড়াই গেছে প্রথম প্রথম তো।
হ্যাঁ, ওরাই ভালো খেলবে।
দেশ কেনে খেলা ভালো হবে, এই দুটি ভালো খেলবে,
হ্যাঁ দেখছো? হ্যাঁ।
আবার শর্ট, এই দেখ short short.
Point six four.
এই গ্রুপটা ভালো খেলবে।
Yes yes yes.
Point seven four.
এ ওই পাশে দর্শক আর তুমি এই পাশে একাই।
ওই দেখো শর্ট দেখো,
Point
হ্যাঁ ঠিক আছে।
এসে গিরা শট, গিরা shot.
eight four. Double up.
সাবাস, বসাও বসাও।
Point
তোরা একটা কফি খাবো তাড়াতাড়ি আও।
nine four.
ওরা খালি উঠাই যাচ্ছে।
লিখন,
হুম। হুম।
Point
লিখন কোথায়?
five nine.
হুম, তোমার দল জিততেছে তো।
Point six nine.
তো আমার Player একটু পাওয়ার খাওয়াই দেবো একটু পরে।
একটু প্লেয়ার একটু উৎসাহ দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠের ভাব বসবে তারপর তো।
খেলে এরা, এরাও ভালো খেলে, খেলা কন্টেস্ট। না পিসিরা আসলে ঘাবড়াই গেছে,
হ্যাঁ, বেশি ভালো খেলে কিন্তু ওই দর্শকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
ঘাবড়াই গেছে।
হ্যাঁ, সাবাস। হ্যাঁ, আরে
উঠায় মারো।
লিখন, তুমি একটু স্টেজে আসো।
Ten six.
আমি আমিও তো
হুম, সাবাস। আরে
Eleven six.
Eleven six five minus.
Seven eleven.
বসা।
কঠিন চাপ উঠাইছে।
ও খেলা আছে,
আরে
Point twelve seven.
কালকের এটার মধ্যে একটা জোশ ছিল, দেখছো লম্বাটার মধ্যে। তোমার বক্তব্য থাকলে এই জায়গায় বলো, আর কিছু।
প্রত্যেক দিন তো খেলা এক রাখতে রাখা যায়, এমনি ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
Point thirteen seven.
এত সমস্যা।
Point fourteen seven.
আরে দাঁড়াও একটু দাঁড়াও।
ও মেলা ব্যস্ত।
সার্ভিস কিন্তু একটু খেয়াল করতে হবে।
Eight fourteen.
সাবাস।
Nine fourteen.
Point nine fourteen.
মার চাপ।
সাবাস।
আরে
না ঠিক আছে, ঠিক আছে।
শুকনোটা চাপ মারা উচিত ছিল, শুকনোটাই ওই বলটা চাপ মারবে।
Point
হ্যাঁ,
হ্যাঁ তো ওই বলটা মিস করে দিচ্ছে, ওই বলটা উঠাই দিয়েছে।
fifteen nine.
Right
right right right ball.
Right ball,
Point ten fifteen.
বসা আমরা বসা। আচ্ছা
ও
বল যেটা মারবো চাপ ছাড়া সেটা জোরে মারবো, পিছনের তে খেলবে, মাঝ মাঠেতে যদি মারে তো
Sixteen ten.
আউট।
Line judge. Eleven sixteen.
হুম। আরে
Seventeen eleven. Eighteen eleven.
Line জিজির
Line judge. Twelve nineteen.
fault service.
Twenty twelve. Now last.
আহা, গাছে বেঁধে গেছে। ফেদার গাছে বেঁধে গেছে।
রাত্রি দুইশো টাকা দেয়া লাগবে, দুইশো। ফেদার একশো আশি, বিশ টাকা জরিমানা।
ফেদার গাছে।
Line judge, attention please. Thirteen twenty.
ওরা খালি বল বানাই দিচ্ছে।
হ্যাঁ
আরে
And set.
আরে এরা খালি বল বানাই দিচ্ছে, দেখতেছি প্রত্যেকটা বল বানাই দিচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভালো টিমের সাথে তো নগদে কিছু খাইয়ে যাবে।
ওরা আমার বন্ধুর টিম।
Line judge, attention please.
ওই ওইটা গেছে ঘাবড়ে,
লাইন জাজ।
Now start. Love, there, love.
আবার লাভ লাভ করে গেল।
আবার প্রথম যাবে না?
শুরু হয়েছে
হ্যাঁ। আরে
তার মানে ওইটা হারছে,
One, there, love.
আগেরটা জিতলো যদি ওরা জেতে
ওরা ওরা
ওরা
তাহলে তো এটা ওরা যদি জেতে তাহলে ক্লিয়ার, ওরা জিতে গেছে।
ওর তিনটা খেলা না, দুইটা যারা জিতবে তারা,
দুইটা যারা জিতবে তারা জিতছে, আর এরা যদি এটা
Two,
এক এক গ্রুপে তিনটে খেলে
জিতে নেয়
love.
Best of three
এক তিনটার মধ্যে দুইটা যারা জিতবে তারা হবে।
আট দলীয় ভাই।
আজকে কি একবারে ফাইনাল হয়ে যাবে?
Point three, love.
আজকে ফাইনাল হয়ে যাবে?
হ্যাঁ আজকেই, হ্যাঁ আজকেই বি বি গ্রুপ।
ফাইনাল আজকে হয়ে যাবে?
না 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 শুরু হয়েছে কেবল
তা তো রাত দুইটা বাজবে না?
Best of three,
হ্যাঁ
সাবাস সাবাস সাবাস।
Point
দুইটা আড়াইটা বাজবে, কালকে ওইরকম আড়াইটা বাজবে।
হ্যালো,
four, love. One, four.
না না, ওই যে
না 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 শুরু হয়েছে বি ক্যাটাগরি শুরু হয়েছে, তিনটা তিনটা করে খেলা পাবে,
তিনটায় দুইটা, তারপরে
যেতে হবে।
Right,
right.
Right ball. Two, four. Point
একদম মনোবল একদম zero zero
three, four.
এই জায়গায় এই শুরু হয়েছে দুইটা, এখনো ছয়টা। কোন ছেলে কোন ছেলে
Point four, one.
কেডা না
শেষ, একদম মনোবল হারাই গেছে।
Five, four.
হুম, সাপো সাপো
Six, four.
আরে
Five, six.
চাপ সাবাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দু একটা এরকম মারতে হবে।
ও ঘাবড়াই গেছে।
Seven, five.
হ্যাঁ মার
হ্যাঁ বাস,
Five
লাগা,
eight five.
তোমরা উৎসাহ দাও না, প্লেয়াররা কি খেলবে? এত দর্শক সব
রাইট রাইট right, সাবাস।
Advance time
কি হলো? রেস্ট নিল।
বিরতি।
ten five. Nine nine five. Sorry
এই পেছনে
ওহো,
একটা বল উঠাইতে পারতেছে না, এমন না যে চাপ খাচ্ছে, মাথায় বল আসতেছে।
ব্যাট ব্যাট প্লেসিং
six nine.
মার গাই মার,
এই চাপের বল কি করে?
Point seven nine.
আরে কুপা হাওয়া আউট দিয়ে দিয়েছে মনে
আরে
Point
point দেখছ
eight nine.
আর বেরাই
হুম, আরে এই নিয়ে এসে খেলতো সনি ভাই,
Nine one.
Sony ভাইয়ের খেলা ছিল এসে। ওই যে করিম ভাই, হ্যাঁ তখন খেলে না।
মৎস্যের বাসায়
Ten nine.
Right right, কোটে পড়ছে।
Point eleven
ব্যাটটা চলছে। ও Relax খেল, তোরা কি ঘাবড়াই গেছে।
nine.
টুর্নামেন্ট খেলতে এসে যদি খায়।
Point twelve nine.
আরে খোলা আছে রে ভাই, সমস্যা নাই। আমার প্লেয়ার গেছে ঘাবড়ে।
Ten twelve.
পানি দিয়ে এসো।
প্লেয়ারে তুমি কলা টলা কিছু খাওয়ানি।
Thirteen ten.
হ্যাঁ
Fourteen ten.
এটা আনলেই তো শেষ, আর পরেরটার খেলা লাগবে না।
ও সাবাস।
Eleven fourteen,
না না, বেশি দূর আগায় নাই। এগারো এগারো চোদ্দ। এ মারো সাবাস, প্লেয়ার মারো, সাবাস। আবার হবে এইবার। না, এ উঁচুই দেওয়া যাবে না।
খেলাও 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 খেলাও, খেলাতে খেলাতে গ্যাপ।
মার প্লেয়ার, সাবাস।
আরে সাবাস। আরে
fifteen eleven.
Right,
Right right,
Point sixteen eleven.
out.
বাইরে পড়ছে ক্রস।
হ্যাঁ,
ও
এই যে খেলা
Twelve sixteen.
Twelve sixteen, কাছাকাছি আছে। এরা কি করে করে,
আরে
Point seventeen twelve.
ওরা চালাক আছে, বাম হাতে খেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাডমিন্টনের সিস্টেমই তো বাম হাতে মারা।
হ্যাঁ, দুর্বল পয়েন্ট।
এই যে এই বল মার,
হ্যাঁ
Thirteen twelve, না sorry seventeen.
কি কয় বা,
Fourteen seventeen.
ওই দুই তিনে আরবে না।
হ্যাঁ, গায়ে লাগছে।
Outside. Eighteen fourteen.
ওরা কোন বা কি খেলা দিচ্ছে,
হ্যাঁ ভালো খেলে।
ভালো খেলতেছে।
Point nineteen fourteen.
হ্যাঁ
ওই চশমাই তাই এই খেলতেছে,
চশমা হিসাবেও ভালো দেখতেছে। হ্যাঁ
খেলা ভালো খেলতেছে, কন্টাক্ট ভালো।
আই কন্টাক্ট ভালো, মানে
এই এই খেলাই তো আই কন্টাক্ট।
হুম
দেখছিস কোন জায়গার বল উঠে দিচ্ছে বসে।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট রাইট
যা রাইট right.
Line
Right হয়েছে।
point fifteen nineteen.
পরবর্তী খেলা
Twenty fifteen.
এই সার্ভগুলো ছোট করে বাম হাতে পিছে মার, ওরা উঠোই দিক, তারপরে চাপ
Match point.
হ্যাঁ
চাপ মিস করে।
ছিল।
আরে
Thank you. পরবর্তী খেলা দীপু বিশ্ব, তানভীর ও সাফিন।
তোমার দল জিতে গিয়েছে।
কালকে চা
পরে প্রস্তুত থাকবেন
এই এখন উঠলি তো চেয়ার থাকবে না নে,
মেফতা ও জয়েব, নিপু ও জাহিদ।
উঠলি তো চেয়ার থাকবে না নে। না না, এই জায়গায় বসে চা খাবো না।
রাফি
বল খেললো কিরা করে দূরে আসলে পিটন না।
আসলে রে, এই আগে তিনটা, এই তিনটা ছয়টা, এখন চলবে আরো তিনটা। এ পালাই যাই, চল।
আমরা তো থাকবো না, এই রাত বারোটা
আরে বাবা, কালকে কয়টায় গেলে?
জ্বালা।
ও তো থাকা সম্ভব না, বন্ধের দিন হলে থাকা যেত কি?
শোয়েব,
কালকে যদি বন্ধ থাকতো তাহলে থাকা।
শোয়েব আসো আশেপাশে,
হ্যাঁ যাও যাও যাও।
আমরা উঠি চা খাই।
হ্যাঁ সোহান তো চলে যাচ্ছে।
তোমার একটা কড়া ফাইটার রাইখো, ওইটা তোমার লাগবে।
এরা
কোনটা?
ভালো খেলে।
ওই যে।